মহিলা ডাক দিয়া কই, হুজুর, আমার স্বামীর এমন কোন নেক আমল নাই যে আমলের কারণে আল্লাহ তাআলা আমার স্বামীকে কবরের মধ্যে ভালো রাখবে। আমার স্বামী জঙ্গলে জঙ্গলে কাঠ কাইটা সন্ধ্যাবেলা বাড়িতে আসতেন, কাঠ বিক্রির টাকা দিয়া ঘরে যখন আটা এবং চাউল আনতেন, এগুলা আমার কাছে দিতেন। উনি গোসল করে ঘরে আইসা নামাজের মুসল্লাটা বিছিয়ে বইসা থাকতেন। উনি এমন কোন আমলওয়ালা ছিল না, নামাজটাও ঠিক মতে পড়তে পারতেন না। কিন্তু আমার স্বামীর এমন একটা খাসিয়ত ছিল, আমার স্বামী আল্লাহর কোরআনটা খুইলা আল্লাহর কোরআনের দিকে তাকায়া তাকায়া চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্ত। আমি একদিন জিজ্ঞাসা করলাম, স্বামী গো, আপনি কোরআন পড়েন না? কোনোদিন আপনার গলা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আমি পাই নাই। আমার স্বামী আমার ডাক দিয়ে কই, স্ত্রী গো, আমি যদি কোরআন পড়তে পারতাম তাইলে তো তুমি আমার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাইতা। আমার এই এলাকার মসজিদের খতিব, আফগানিস্তানের মুকাররমে ইমাম, উনি আমাকে বলেছেন যদি কোরআন না পড়তে পারি, কোরআনের দিকে তাকায়া থাকি, তাইলে আমার আল্লাহ তাআলা আমারে তাকানোর বরকতে সওয়াব প্রদান করবে। এবার আল্লাহর ওলি হযরতে জুলফিকার আফিন্দি বলে, আমি চইলা গেলাম, আমার বুঝতে আর দেরি হয় নাই। আমি যে এবার মুরাকাবা করতে লাগলাম, আল্লাহর দরবারে তাহাজ্জুদ নামাজ পড়ে কাঁদতে লাগলাম, আল্লাহ এই বান্দার এমন কোন নেক আমল তুমি কবুল করছো? ওই বান্দা বলে, আমি কানতে কানতে পেরেশান, আমি কানতে কানতে বেহুশের মতো অবস্থা। এমন টাইম আমি দেখলাম আমার নামাজের মুসল্লার ভিতরে কে জানি একজন সাদা রঙের পোশাক পইরা এমন নুরানি চেহারা আমার সামনে আইসা আমার মাথাটার মধ্যে হাতটা বুলিয়ে দেয়। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি? উনি আমারে কয়, যেই কাঠুরিয়ার কবরের সামনে সুঘ্রাণ পাইছেন, আমি ওই কাঠ কাটনেওয়ালা কাঠুরিয়া। কি গো, আপনি এত সুন্দর পোশাক কোথায় পাইলেন? বলে, আমি দুনিয়াতে আল্লাহর ভয় কইরা কোরআন তো পড়তে পারতাম না, শুধু তাকায়া তাকায়া কবরের কথা চিন্তা কইরা কইরা কানতাম। আল্লাহ তাআলা আমার এই আমলটার বরকতে আমার কবর থেকে সুঘ্রাণ দিয়া দিছে। আরে আপনার কবর থেকে সুঘ্রাণ দিছে, এটা বড় কথা নয়। আপনি কবরে কোন হালতে আছেন, কোন অবস্থায় আছেন? উনি কয়, আমি মূর্খ হওয়ার কারণে, আল্লাহ তাআলার কোরআনকে মোহাব্বত করার কারণে দুনিয়াতে কবরকে ভয় কইরা আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমারে শক্ত কইরা পাকড়াও করবে, এই জিনিসটাকে ভয় কইরা কোরআন পড়তাম না, পারতাম না বিদায় আমি শুধু তাকায়া থাকতাম। আল্লাহ তাআলা আমার হাসরের ময়দান বড় সুন্দর করে রাখছেন। এ দুনিয়ার মানুষ, এ তন্তরের বাবারা, তোমার মা তোমার আব্বা জান তোমার জন্য তার জীবনটাকে নাশ করছে। তোমার আব্বা কাজকর্মে করতে যায় নামাজ পড়তে পারে নাই, তোমার আম্মা দুপুরের খাবার রান্না করতে যায় ঠিক মতো নামাজটা আদায় করতে পারে নাই। ওই আম্মা আব্বা এখন অন্ধকার কবরে। আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করছিনি তুমি জানো না। সন্তানের দল, ওই আম্মা আব্বা কবরে কেমন আছে তুমি জানো না। আমি জানি এখানে অনেক সম্পদওয়ালারা বসেছেন, অনেক টাকাওয়ালারা বসেছেন, আপনার ঘরে টাকার অভাব নাই, কিন্তু আপনার মা বাবার বড় অভাব। এরা অন্ধকার কবরে বড় কষ্ট করে আপনারে লালন পালন করেছে, কিন্তু আপনি এখন মা বাপরে খাওয়াইতে পারেন না। খাওয়াইবেন কেমনে? মা বাবা অন্ধকার কবরে। ওই কোরআনকে মোহাব্বত করার কারণে বান্দার কবরটাকে যদি আল্লাহ সুন্দর সুঘ্রাণওয়ালা কবর বানাইতে পারে।